করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। গণমানুষের সংগঠন শহীদি কাফেলা, শত শত শহীদের নাজরানা পেশকারী সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী চার নম্বর ওয়ার্ডের দুইটি ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ইউনিট দায়িত্বশীল ভাইরা, উপস্থিত সুধীবৃন্দ, রোজাদার ভাইরা, শুকরিয়া জ্ঞাপন করছি সেই আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ ইফতার মাহফিলে দোয়া কবুলের আগ মুহূর্তে একত্রিত হয়ে কিছু কথা কোরআন এবং হাদিস থেকে বলা এবং শ্রবণ করার তৌফিক দিয়েছেন, সুস্থ রেখেছেন। সেই রবের দরগায় সকলেই শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সালাম সাইয়্যিদুল মুরসালিন, আখিরি জামানার নবী, মানবতার শিক্ষক, আমাদের জন্য একমাত্র অনুকরণীয় অনুসরণীয় আদর্শ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত মহব্বত করে, ভালোবেসে, দাম দিয়ে দামি করার উদ্দেশ্যে রমজানুল মুবারক দামি একটি মাস দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, সময় একেবারেই কম, আমি অল্প কয়েকটা কথা বলবো। সেটি হচ্ছে রমজানুল মুবারক অনেক দামি একটা মাস, কিন্তু আমরা কখনোই চিন্তা করি না মাসটা এত দামি কেন। যেমন দেখেন, পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর একটা আয়াত আছে। আয়াতটির নাম হলো আয়াতুল কুরসি। আমি কখনো জিজ্ঞেস করি না ভাই ইমাম সাহেবকে, খতিব সাহেবকে যে আয়াতটির নাম আয়াতুল কুরসি কেন, ঠিক কিনা ভাইজান?
ঠিক।
আমরা সকলেই জানি কুরসি মানে চেয়ার, তাই না? কুরসি মানে চেয়ার। তাহলে এই আয়াতটার এরকমের নাম কেন, চেয়ারের নামে নাম কেন? আমরা জানি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াতুল কুরসি হলো সবচাইতে দামি আয়াত, তাই না ভাই?
ঠিক।
অনেক ফজিলত, অনেক বরকত, ফজিলত এবং বরকতের অনেক ওয়াজ শুনি আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি। কখনোই খতিবকে জিজ্ঞেস করি না যে ভাই আয়াতুল কুরসির এত বরকত কেন, এত ফজিলত কেন, ঠিক কিনা ভাইজান? সম্মানিত ভাইরা, আঙ্গুর ফল দাম দাম দিয়ে কিনি, এত দাম কেন, এর ভিতরে কি গুণ আছে, কখনোই কাউকে জিজ্ঞেস করি না, তাই না ভাইজান? প্রিয় ভাইরা, তাহলে রমজান মাসটার এত দাম কেন? যেই মাসের ব্যাপারে ঘোষণা হচ্ছে যখন রমজান মাস শুরু হয় আসমানের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, বড় বড় শয়তানকে শৃঙ্খলিত করা হয়। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা ভাইজান?
সুবহানাল্লাহ। ঠিক।
এবং রমজান মাসের ব্যাপারে আল্লাহর নবীর ঘোষণা হচ্ছে যে আস-সাওমু জুন্নাতুন, রোজা হলো ঢাল স্বরূপ। ঢাল মানে কি? যুদ্ধের ময়দানে তরবারি দিয়া যোদ্ধা আক্রমণ করে, ঢাল দিয়ে আক্রমণ প্রতিহত করে। তাহলে রমজানের রোজা হলো ঢাল স্বরূপ। রমজানের রোজা আমাদেরকে অন্যায় থেকে বাঁচায়। অন্যায় হলো এমন এক আক্রমণ যেই আক্রমণ মানুষকে ধ্বংস করে দেয়। তাহলে অন্যায় নামক আক্রমণ থেকে, ধ্বংস থেকে, ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে রোজা আমাদেরকে বাঁচায়। একজনকে গালি দেওয়া দরকার, একজনকে থাপ্পড় দেওয়া দরকার, একজনকে মার দেওয়া দরকার, কিন্তু রমজান বলে, রোজা বলে, তুমি না রোজাদার, তুমি কিভাবে একজনকে গালি দেও রোজা থাইকা? কি বলেন, ঠিক না ঠিক?
ঠিক।
তার মানে রমজান ডাল স্বরূপ আমাদেরকে অন্যায় করতে দেয় না। বোঝা গেল? আল্লাহ তাআলা বলছেন আস-সাওমু লি, রোজা কেবলমাত্র আমার জন্য। আল্লাহ বলেছেন ওয়ানা আজজি বিহি, আর আমার বান্দাকে ফেরেশতা তুমি কি সওয়াব লিখবা, আমার বান্দার জন্য তুমি কি সওয়াব দিবা, কি নেকি দিবা তার আমলনামায় দরকার নাই। বান্দা আমার জন্য রোজা রাখে, ওয়ানা আজিজি বিহি, আমি নিজে বান্দার রমজানের রোজার সওয়াব দিব। বলেন
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আরেক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, যে বান্দা আমার জন্যই রোজা রাখে আর বান্দাকে আমি নেকি দিব কি সওয়াব দিব কি, আমি আল্লাহ বান্দার জন্য হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা, এই যে দেখেন কত বড় কথা, আল্লাহ আমাদের জন্য হয়ে গেলে আর কিছু লাগে কিন্তু আল্লাহ তাআলা রমজান মাসের রোজার জন্য এত উদার কেন, এত এত গুরুত্ব দিলেন কেন?
না।
রমজানের রোজার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ঘটনাটা কোথায় ঘটেছে দেখেন। রমজান মাসটা দামি হওয়ার মূল কারণ হচ্ছে রমজান মাসে এমন এক মেহমান আমাদের কাছে এসেছে বিনা দাওয়াতে।
বিনা দাওয়াতে আমরা দাওয়াত দেই নাই।
সাত।
আল্লাহ তাআলা এমন এক মেহমান আমাদের কাছে পাঠিয়েছেন, যেই মেহমানের কাছে কারণে আমরা ধন্য হয়ে গেছি, যেই মেহমানের কারণে আমরা শ্রেষ্ঠ উম্মত হয়ে গেছি, যেই মেহমান বিশ্ব নবীর উপর নাজিল হওয়ার কারণে বিশ্ব নবী নবীকুল শিরোমণি হয়ে গেছেন, নবীদের সর্দার হয়ে গেছেন, আম্বিয়াদের সর্দার হয়ে গেছেন, ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ। ঠিক।
প্রিয় ভাইরা, সেই মেহমানটা কে? আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি ইহা কদরের রাত্রিতে নাজিল করেছি। কি নাজিল করেছে কদরের রাত্রিতে বলেন তো? সবাই জানি। আল্লাহ তাআলা বলেছেন এই কদরের রাত্রিটি কেমন জানো? খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম। তার মানেটা কি? রমজান মাসে একটা কদরের রাত্রি আছে, সেই রাত্রিতে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে, সেই রাত্রিটা হাজার মাসের চাইতে উত্তম। রাত্রিটা হাজার মাসের চাইতে উত্তম হওয়ার কারণ হচ্ছে আল্লাহ তাআলা রমজান মাসের এই রাত্রিতে কোরআন নাজিল করেছে, এজন্যই কদরের রাত্রি রমজান মাস এত বরকতপূর্ণ, ঠিক কিনা বলেন?
ঠিক।
সেই কোরআন পেয়ে আপনারা খুশি না বেজার?
খুশি।
প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। পুরা আয়াতের অর্থ বলারও সময় নাই, সময় নাই। আল্লাহ তাআলা বলছে, যদি তোমরা সিয়াম পালন করো তাহলে আশা করা যায় তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। তাকওয়া মানে কি? তাকওয়া মানে হচ্ছে আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, আল্লাহ ভীতি, আল্লাহর ভয় অর্জন করা। এই আল্লাহ ভীতি বা আল্লাহর ভয় আপনি অর্জন